আসসালামু আলাইকুম কলিজার ভাই ও বন্ধুরা, আজকে আমি একটা লং ভিডিও নিয়ে আসলাম। আমরা যে কাজগুলো প্রতিনিয়ত করছি সেই কাজগুলো কিন্তু আমরা হয়তোবা মনের অজান্তেই ভুল কাজ করে যাচ্ছি। সেই কাজটা আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আমরা যারা ফেসবুকে কন্টিনিউ কন্টেন্ট ক্রিয়েট করে যাচ্ছি, আমরা কিন্তু অন্যের ভিডিওতে কমেন্ট করতে গিয়ে তাড়াহুড়ো করে কমেন্ট করে ফেলছি। এটা কিন্তু ফেসবুকের দুই হাজার পঁচিশ সালের এটা হচ্ছে ক্লিক বাইট একটা অপশন, যেটা যদি এরম আমরা যদি মনের অজান্তেই করে ফেলি তাহলে কিন্তু আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাবো না। তাই আপনারা সবাই চেষ্টা করবেন এই ক্লিক বাইট থেকে দূরে থাকার। আপনারা যদি এই দশ সেকেন্ড পনেরো সেকেন্ডের ভিডিও পুরো না দেখে যদি আপনারা কমেন্ট করেন, তাহলে আপনারা ফেসবুক থেকে সফলতা চান কিভাবে? আপনারা সফলতা আশা করেন কিভাবে? কি আমি কথাটা যে বলছি ভাই, কি আমি কথাটা কি ঠিক বলতেছি ভাই? আপনি কিন্তু এরকম ভুল কাজ করছেন, আমি নিজেও করেছি, তাই আমি বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরার একটু চেষ্টা করলাম। যদি আমার কথায় আপনারা একটু উপকৃত হন তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। তো ভাই, আজকে থেকে আপনারা সংকল্প করেন, আজকে থেকে আপনারা মনের ভিতরে একটা ভয় নিয়ে পোস্ট করেন, কমেন্ট করেন, যেটাই করেন, আপনাদের ভিতরে একটা ভয় নিয়ে আপনারা একটা পোস্টে কমেন্ট করে যান। দেখবেন আপনারা এই ক্লিক বাইট থেকে আপনারা ভালো থাকবেন, আপনার পেজটা সুরক্ষিত থাকবে। আপনারা যদি প্রতিনিয়ত যদি এই কাজগুলো করেন, এক সময় না এক সময় আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইল আপনার ডিসেবল হয়ে যেতে পারে, সাসপেন্ড করে দেবে। ফেসবুক টিম কিন্তু বসে আছে, রোবট সিস্টেম তাদের কিন্তু চালু করা আছে, অটোমেটিকলি তারা সব কিছু মনিটাইজ করতেছে। সো ভাই, আপনারা এই কাজটা থেকে দূরে থাকবেন। আপনারা হয়তো ভাবতেছেন যে একটা পোস্টে কমেন্ট করলে, তাড়াতাড়ি কমেন্ট করলে, জাস্ট now comment করলে আমরা হয়তো বা দুই চারশো ফলোয়ার পাবো, কিন্তু ভাই এইসব ফলোয়ারগুলো আপনার কোনো কাজে আসবে না। এর চেয়ে যদি আমি মনে করি আপনি যদি নিজের কন্টেন্টের দিকে ফোকাস করেন, কন্টেন্টটা যদি সুন্দর করেন, আপনাকে যারা পছন্দ করে আপনাকে তারা নিশ্চয়ই ভালোবাসা দেবে। কি ভাই, আমি কথাটা কি ঠিক বলছি না ভাই? যদি আমি কথাটা ঠিক বলে থাকি তাহলে আজকে থেকেই আপনারা নিজেদের কন্টেন্টের দিকে ফোকাস করেন, কন্টেন্টটা সুন্দর করেন, এডিটিংটা একটু মার্জিতভাবে করেন, যাতে আপনার ভিডিওর কোয়ালিটিটা সুন্দর হয়। তো ভাই, আপনারা আরেকটা বিষয়, ফেসবুকে আমরা যারা হতাশ হয়ে যাচ্ছি যে আজকে কাজ করছি, হয়তো কালকে আমরা কাজ করব না, এরকম হতাশা আপনারা হবেন না, দুশ্চিন্তা করবেন না ভাই। একটা কাজ যদি আপনারা করেন ঠিকভাবে, অবশ্যই সফলতা আসবে। তো আজকে এ পর্যন্তই, সবাইকে আমার মন থেকে ভালোবাসা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।